আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ দেখাবো, ফ্রিতে মাত্র এক ক্লিকে আপনারা আপনাদের নর্মাল ছবি কীভাবে DSLR ছবির মতো ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আমাদেরকে যেতে হবে প্রথমে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। এখানে সার্চ করতে হবে ফটো এডিটর প্রো। তো আমি এখানে সার্চ করে নিলাম। তো আপনারা সার্চ করে নেবেন, এই অ্যাপটি ইনস্টল দিবেন। তো দেওয়ার পর তো আমাদেরকে যেতে হবে ফটো এডিটর প্রো অ্যাপটিতে, এখানে চলে যাবেন। তো এখানে যে দেখতে পাচ্ছেন ফটো, এখানে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো দেওয়ার পর এখান থেকে আমি একটা ছবি নিয়ে নেব। তো এই ছবিটা নিয়ে নিলাম। তো নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস। তো এই টুলসগুলো এদিকে সোয়েপ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লার অপশন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন এক ক্লিকে আপনারা কীভাবে আপনার নর্মাল ছবি DSLR ছবির মতো ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। তো দেখলেন তো কি সুন্দর হয়ে গেছে, একদম DSLR ছবির মতো ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে। তো আপনারাও করে নেবেন। তো এখানে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন উপরে, সেভ করে দেবেন। তো আজকের ভিডিও এইখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।